প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে কাজ করছি। আপনার আপনারা সবসময় আপনাদের পদচারণায় মুখরিত করে রাখেন আমাদের কুমিল্লা সেন্টারটি। আপনাদের জন্যই সেই সেন্টারটি উজ্জীবিত এবং আপনাদের টানেই কিন্তু আমি চলে আসি। রমজান মাস চলে আসছে খুবই কাছাকাছি, তার আগে নিজেকে ফিট রাখতে হবে, ঠিক রাখতে হবে ইবাদতের জন্য। রমজান মাস ইবাদতের মাস, আত্মশুদ্ধির মাস, মহান আল্লাহর কাছে নিজেকে সমর্পণের মাস। এবং এই মাসে আমরা যতটুকু চেষ্টা করব সুস্থ থাকার জন্য, শরীর এবং মন ভালো রাখার জন্য, যেন ঠিকভাবে রোজা রেখে ইবাদত করে ঈদ উদযাপন করতে পারি। থাকছি আপনাদের জন্য বাইশে ফেব্রুয়ারি কুমিল্লা ইজি ডায়েট সেন্টারে সব ধরনের রোগের জন্য ডায়েট প্ল্যান নিয়ে আমি আপনাদের সাথে কাজ করে থাকি। তাই কারা রোজা রাখবেন, কারা রোজা রাখতে পারবেন না, এই ধরনের অনেক কনফিউশন থাকে। যারা অতিরিক্ত ওজনে ভুগছেন, রোজা রেখে কিভাবে শরীরকে ফিট রেখে ওজন কমিয়ে ঝরঝরে থেকে ঈদ উদযাপন করতে পারেন, সেই বিষয়টি অনেকে চিন্তা করেন। এবং যারা কম ওজনে আছেন তারা ভাবছেন রমজানে কি রোজা রাখলে ওজন কমে যাবে কিনা। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি না, ওজন যেন বাড়ে বা যতটুকু বেড়েছে সেটা যেন না কমে যায়, সেভাবে আপনাদের ডায়েট প্ল্যান হবে। যারা গর্ভাবস্থায় আছেন, গর্ভবতী মাও রোজা রাখতে পারবেন আপনার বডির কন্ডিশন অনুযায়ী, সেজন্য আপনাকে দেখতে হবে, সেই অনুযায়ী প্ল্যান করে দিতে হবে। কিশোর কিশোরী যারা আছে তাদেরকে এখন থেকে কিন্তু অভ্যাস করতে হবে রোজা রাখার জন্য। প্যারেন্টসকে বলবো এই বিষয়ে বাচ্চাদেরকে একদম মানে খুব ইন্সপায়ার করার জন্য। বাচ্চাদের রোজা রাখলে বাচ্চাদেরও শরীর এবং মন ভালো থাকে, আত্মশুদ্ধি ভালো হয়। খুব অল্প বয়স থেকে রোজা রাখার প্র্যাকটিস করলে বাচ্চাদেরও এপেটাইট, ক্ষুধামন্দা এবং তাদের ডাইজেশন পাওয়ারের কিন্তু অনেক ডেভেলপ করে। মনে রাখবেন, রোজাও কিন্তু আপনার ইমিউনিটিটাকে ভালো রাখে, বুস্ট করে থাকে। তাই দেখা হবে আপনাদের সাথে।